নমস্কার বন্ধুরা, Diary of Mala আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি বাঁধাকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা গরম ভাত কিংবা রুটি বা পরোটার সঙ্গে অসাধারণ লাগে খেতে। ভিডিওটা স্কিপ না করে আমার সাথে থেকে দেখতে থাকুন এটা রান্না করার পদ্ধতি। প্রথমেই বাঁধাকপি কেটে জলে ভাপিয়ে নেব। তারপর কড়াইতে সর্ষের তেলে আগে বড়ি ভেজে তুলে রাখবো। এই বড়িগুলো আমি ঘরে তৈরি করেছি, কলাইয়ের ডালের বড়ি এটা। তো বড়ি লাল লাল করে ভেজে তুলে রেখে পাঁচ ফোড়ন দিয়ে দেবো গরম তেলের মধ্যে। এবারে ফোড়নটা হয়ে গেলে আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। খুব বেশি করে লাল করে এই আলুগুলো আমরা ভাজবো না, কারণ অন্য সবজিগুলোও তো পরপর একসাথে ভাজতে হবে ওই আলুর সাথে। তো এবার বেগুন একটু বড়, আলুর থেকে একটু বড় সাইজ করে কেটে দিয়ে দেব। এবারে নেড়ে চেড়ে ওর মধ্যে আমি আগে থেকে শিম টুকরো করেই রেখে দিয়েছিলাম এবং পরিষ্কার করে সমস্ত সবজি ধুয়ে আগে থেকেই রেডি করে রেখেছি, সেই শিমের টুকরোগুলোও এবারে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসাথে সব সবজিগুলো হাই ফ্লেমে ভাজতে থাকবো। এইভাবে হাই ফ্লেমে প্রথমে খানিকটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে প্রথমে রঙের জন্য হলুদের গুঁড়ো দিয়ে দেব এবং স্বাদ মতন লবণও এরপরে দিয়ে আবারও ভাজতে থাকব। সবজিগুলো ভাজা হওয়ার একটা লালচে কালার যখন আসবে তখন এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দেব। আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেই রকম লঙ্কার পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। সবজি প্রায় অনেকটা ভাজা হয়ে গেলে গ্যাস সিম করে ঢাকনা চাপা দিয়ে দেব এবং মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে মটরশুঁটি আর টমেটো টুকরো করে আবারও সবজির সঙ্গে দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা করতে একটুও জল ব্যবহার করব না, কারণ সবজির মধ্যেই জল রয়েছে। আর সবজিতে লবণ দেওয়ার কারণে যখন গ্যাস সিম করে ঢাকনা চাপা দিয়ে রান্নাটা করা হয় তখন সবজি থেকে জল বেরিয়ে ওই সবজিগুলো সেদ্ধও হয়ে যায় এবং সবজিগুলো তখন খেতেও সুন্দর সুস্বাদু হয়। এবার 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর এই রান্নার কি ইনগ্রেডিয়েন্ট হিং দিয়ে দেব। হিং দিয়ে এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়, আর হিং খাওয়া ডাইজেশনের পক্ষে ভীষণ ভালো। তো এবারে সবজিগুলো যখন প্রায় 50%-এর ওপরে সেদ্ধ হয়ে যাবে তখন আগে থেকে ভাপিয়ে জল ঝরিয়ে রাখা বাঁধাকপি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে সমস্তটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে বাঁধাকপি সমস্ত সবজি এগুলোর মধ্যে মশলাগুলোও ঢুকে যায়। এবারে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে লো টু মিডিয়াম আঁচে রান্না করে নেব।
যখন রান্নাটা একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন 1 চামচ মতন চিনি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দেব। এখানে আমি সবজির পরিমাণ বুঝে 4 পলা মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনেপাতা কুচোনো ছড়িয়ে দেব। ব্যাস, বাঁধাকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপি আমাদের একদম তৈরি। এইবার কড়াই থেকে এটা প্লেটিং করবার পালা। প্রথমে আগে একটা প্লেটের মধ্যে এটা ঢেলে নেব এবং গরম ভাতের সঙ্গে এটা আমি আজকে পরিবেশন করেছি। আপনারা চাইলে রুটি কিংবা পরোটার সঙ্গেও এটা খেতে পারেন, অসাধারণ লাগবে। একবার বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না এটা কেমন লেগেছে আপনাদের খেতে। এই ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা আমার পাশে অবশ্যই আপনারা থাকবেন। এটা আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। আপনারা চাইলে চিংড়ি মাছ দিয়েও এই রান্নাটা করতে পারেন। প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও নিয়ে এর পরের দিন আবার হাজির হয়ে যাব। কাঁচা লঙ্কা ডলে গরম ভাতে এই রেসিপিটা করে একবার খেয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই রইল, আসি তাহলে, টাটা।